নমস্কার বন্ধুরা, welcome to my channel A Hasan Sports. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আইপিএল দু হাজার পঁচিশে কিছু ইঞ্জুরি আপডেট নিয়ে কথা বলবো। আইপিএল দু হাজার পঁচিশ শুরুর আগে বন্ধুরা বেশ কটি ফ্র্যাঞ্চাইজির বেশ কটি প্লেয়ার কিন্তু বন্ধুরা এখন ইঞ্জুরির মধ্যে রয়েছে, যারা কিনা বন্ধুরা আইপিএল দু হাজার পঁচিশ মিস করতে পারে। তো সে জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা আইপিএল দু হাজার পঁচিশ শুরুর আগে কোন কোন প্লেয়ার বন্ধুরা ইঞ্জুরির মধ্যে রয়েছে এবং তার পরিবর্তে বন্ধুরা তার ফ্র্যাঞ্চাইজি কোন কোন প্লেয়ারদের Replacement নিতে পারে, অর্থাৎ রিপ্লেসমেন্টের জন্য বন্ধুরা কোন কোন প্লেয়ার ভালো অপশন হবে এবং কারা এখন বর্তমান সময় দাঁড়িয়ে অ্যাভেলেবেল রয়েছে। তো এইসব বিষয় বন্ধুরা আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটি বন্ধুরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং আমাদের চ্যানেলে প্রথমে এসে থাকলে চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো প্রথমে যদি বন্ধুরা আমরা কথা বলি যে কোন কোন টিমের কোন কোন প্লেয়ার ইনজুর হয়ে পড়েছে, তো সেই প্রসঙ্গে কথা বলি। তো সেখানে বন্ধুরা প্রথমে নাম উঠে আসবে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স টিমের, কেননা কেকেআর টিম বন্ধুরা এবারে মেগা অকশন থেকে অনেক আশা করে অ্যানরিচ নরকেকে বন্ধুরা ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা বিনিময় দলে সামিল করেছিল তাদের ফার্স্ট বোলার হিসাবে, এবং সেখানে কিন্তু বন্ধুরা তিনি আইপিএল দু হাজার পঁচিশ শুরুর আগে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু বন্ধুরা ইনজুর হয়ে পড়েছে এবং তার কিন্তু বন্ধুরা আইপিএল দু হাজার পঁচিশ খেলা নিয়ে বড় সড় সংশয় দেখা দিয়েছে। আদৌ বন্ধুরা ঠিক নাই যে বন্ধুরা সে আইপিএল দু হাজার পঁচিশ খেলতে পারবে কি না। সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা কেকেআর টিমকে তো বন্ধুরা ডেফিনেটলি একজনকে Replacement নিতেই হবে, কেননা কেকেআরের কাছে বন্ধুরা একমাত্র বন্ধু বিদেশি ফাস্ট বোলার হিসাবে স্পেন্সার জনসন রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা কেকেআরের কাছে যেহেতু এখনও অপশন ভালো ভালো রয়েছে, তো সে জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা কেকেআর টিমকে দেখা যাবে বন্ধুরা অ্যানরিচ নরকে ভালো একটা Replacement নিতে হবে। সেখানেই বন্ধুরা কেকেআর টিম যে প্লেয়ারকে বন্ধুরা অ্যানরিচ নরকে Replacement হিসেবে সিলেক্ট করেছে হয়তো, আর সেটা হচ্ছে বন্ধুরা নবীনুল হক। কেননা নবীনুল হক বন্ধুরা এবারের আইপিএল দু হাজার পঁচিশে মেগা অকশন থেকে সে আনসোল্ড গেছে, তাকে কিন্তু কোনো দল থেকে দলে সামিল করেনি এবং সে কিন্তু বন্ধুরা এখনও অ্যাভেলেবেল রয়েছে। সে কিন্তু অন্য কোনো লিগে কিন্তু বন্ধুরা নাম রেজিস্টার করেনি, যেখানে বন্ধুরা পাকিস্তানের বন্ধুরা পিএসএল রয়েছে, তো সেখানেও কিন্তু তিনি নাম রেজিস্টার করেনি। সে জানে যে বন্ধুরা তিনি আইপিএলে আবার দল পাবে এবং তার সঙ্গে বন্ধুরা যেমনটা খবর রয়েছে কলকাতা নাইট রাইডার্স টিম ওরা কথাবার্তা চালাচ্ছে, কারণ তার সঙ্গে বন্ধুরা কেকেআরের মেন্টর ডিজে ব্রাভোর একটা ভালো সম্পর্ক রয়েছে। কেননা ডিজে ব্রাভো বন্ধুরা আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড cup দু হাজার চব্বিশে সে আফগানিস্তান টিমের বোলিং কোচ ছিল এবং সেখানে সে নবীনুল হককে ভালো করে প্রয়োগ করে দেখেছে এবং সেখান থেকে যেমনটা খবর রয়েছে তার সঙ্গে কেকেআর টিম কথা বলতে চালাচ্ছে অ্যাজ এ Replacement হিসাবে। তবে এখনও কিন্তু বন্ধুরা অফিসিয়াল ডিল ডান হয়নি যে বন্ধুরা কেকেআর টিম যে তাকে দলের সামিল করবে, এটা কিন্তু অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট হয়নি, শুধুমাত্র কথাবার্তা চালাচ্ছে। শেষ পর্যন্ত যদি বন্ধুরা অ্যানরিচ নরকে রুল আউট হয়ে যায় তো সেখানে কেকেআর টিম দেখা যাবে বন্ধুরা নবীনুল হককে অ্যাজ এ Replacement হিসেবে দলের সামিল করতে। এর পাশাপাশি বন্ধুরা আইপিএলে আরও একটা পপুলার টিম বন্ধুরা আরসিবি টিমে কিন্তু বন্ধুরা বেশ কয়েকজন খেলোয়াড় ইনজোর্ড হয়ে পড়েছে। সেখানে বন্ধুরা জোয়াস হেজেলউড এবং নুয়ান তুষারা কিন্তু বন্ধুরা ইনজোর্ড হয়ে পড়েছে, তাদেরও কিন্তু বন্ধুরা আইপিএল দু হাজার পঁচিশ খেলা নিয়ে বড়সড় সংশয় দেখা দিয়েছে। আদৌ তারা আইপিএল দু হাজার পঁচিশ খেলতে পারবে কিনা এই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন উঠে এসছে। তাই আরসিবি টিমকেও বন্ধুরা আইপিএল দু হাজার পঁচিশে মরশুম শুরু হওয়ার আগে এদেরকেও বন্ধুরা Replacement নিতে হবে। এবং এর সঙ্গে বন্ধুরা সানরাইজার্স হায়দ্রাবাদ টিমের ক্যাপ্টেন বন্ধুরা প্যাট কামিন্সের নামটা উঠে এসছে, তারাও কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ খেলা নিয়ে একটা বড়সড় সংশয় দেখা দিয়েছে।
কেননা তিনি এখন বর্তমান সময় দাঁড়িয়ে বন্ধুরা অস্ট্রেলিয়া টিমের স্কোয়াডে যুক্ত ছিল এবং সেখানে চ্যাম্পিয়নশিপ স্কোয়াডে তিনি বন্ধুরা ক্যাপ্টেন ছিল। তো তাকে বন্ধুরা ক্যাপ্টেন থেকে সরে সেখানে বন্ধুরা স্টিভেন স্মিথকে বন্ধুরা নতুন করে ক্যাপ্টেন করা হয়েছে এবং নতুন করে বন্ধুরা অস্ট্রেলিয়া টিম তাদের স্কোয়াডটা আবার নতুন করে অ্যানাউন্সমেন্ট করেছে এবং সেখানে কিন্তু প্যাট কামিন্সের নামটা নেই, কারণ তিনি এখন বর্তমানে ইনজুর্ড হয়ে পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি বন্ধুরা প্যাট কামিন্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ খেলতে না পারে, তো সেক্ষেত্রে তার আইপিএল দু হাজার পঁচিশ খেলাটা বড়সড় সংশয় দেখা দিয়েছে। কেননা চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার পরে কিন্তু দেখা যাবে আইপিএল দু হাজার পঁচিশ শুরু হতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সে যদি বন্ধুরা নিজের দেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না পারে, তো সেক্ষেত্রে তিনি কীভাবে আইপিএল দু হাজার পঁচিশ খেলবে? তো সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা প্যাট কামিন্স এবছর আইপিএল দু হাজার পঁচিশ মিস করতে পারে, এটা কার্যত বলাই যায়। তাই এখানে বন্ধুরা সানরাইজার্স হায়দ্রাবাদ টিমকে প্যাট কামিন্স একজন Replacement দিতে হবে এবছর আইপিএল দু হাজার পঁচিশ শুরু হওয়ার আগে। তো এই কয়েকজন খেলোয়াড় বন্ধু এখন বর্তমান সময় দাঁড়িয়ে বন্ধুরা ইঞ্জুরির মধ্যে রয়েছে, এদেরকে বন্ধুরা নাও দেখাতে পারে এবছর আইপিএল দু হাজার পঁচিশে তাদের ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলতে। তবে এবার যদি বন্ধুরা আমরা কথা বলি যে এই সমস্ত খেলোয়াড় যদি ইঞ্জুরির কারণে আইপিএল দু হাজার পঁচিশ মিস করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ফ্র্যাঞ্চাইজি কোন কোন প্লেয়ারদের উপর ভরসা করতে পারে বা কাদেরকে Replacement হিসেবে দেখতে পারে, যারা ভালো অপশন হবে, তো সে প্রসঙ্গে কথা বলি। তো প্রথমেই বন্ধুরা তোমরা জানালাম যে নবীনুল হক ভালো অপশন হবে, তার কাছে ভালো এক্সপিরিয়েন্স রয়েছে এবং আইপিএল খেলার এর আগেও সে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলে এসেছে। এবার যেহেতু তাকে কোনো দল সামিল করেনি, তো সে জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা সে একটা ভালো অপশন হবে। এর পাশাপাশি বন্ধুরা টিম সাউথি একটা ভালো অপশন হবে, এর আগেও সে বন্ধুরা আইপিএলে খেলেছে, এবার সে আনসোল্ড গেছে। তো সে জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা টিম সাউথের মধ্যে একজন এক্সপিরিয়েন্স খেলোয়াড়কে বন্ধুরা কোনো টিম যদি চায় দলে সামিল করতে, তো সেটাও একটা ভালো অপশন হবে এবং সে এখনও বন্ধুরা বর্তমান সময় দাঁড়িয়ে সে অ্যাভেলেবেল রয়েছে। কোনো ফ্র্যাঞ্চাইজি যদি চায় যে বন্ধুরা টিম সাউথি দলে সামিল করতে, সেটা একটা ভালো অপশন হবে। এর পাশাপাশি যদি বন্ধুরা ফ্র্যাঞ্চাইজি চায় যে বাংলাদেশি পেসার দলে সামিল করতে, তো সেখানে বন্ধুরা তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান রয়েছে। এই দুজন খেলোয়াড় বন্ধুরা এই বছর আইপিএল দু হাজার পঁচিশে আনসোল্ড গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি বন্ধুরা কোনো ফ্র্যাঞ্চাইজি চায় যে বন্ধুরা বাংলাদেশি পেসার দলে সামিল করতে, তো এখানে বন্ধুরা এটাও ভালো অপশন হবে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। এবং এর পাশাপাশি বন্ধুরা একজন ইংলিশ পেসার রিচার্ড গ্লেসন একটা ভালো অপশন হবে, অভিজ্ঞ একজন খেলোয়াড় বন্ধুরা, এর আগেও সে চেন্নাই সুপার কিংসের মতো টিমের হয়ে সে আগেও খেলেছে এবং বর্তমানে সে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সে এখন কোনো লিগ খেলছে না এবং এবছর সে আইপিএল দু হাজার পঁচিশে মেগা অকশন থেকে সে আনসোল্ড গিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো টিম যদি চাইছে বন্ধুরা কোনো একজন পার্টিকুলার খেলোয়াড় Replacement হিসেবে রিচার্ড গ্লেসনকে দলে সামিল করতে, তো সেটা কিন্তু ভালো অপশন হবে, যেহেতু বন্ধুরা রিচার্ড গ্লেসন ভালো এখন অ্যাভেলেবেল রয়েছে। এবং এর পাশাপাশি বন্ধুরা আরও একজন নাম তোমাদের সামনে রাখবো, সেটা হচ্ছে New Zealand pacer Adam Milne. Adam Milne বলে একটা ভালো অপশন হবে, এর আগেও সে আইপিএলে অনেক ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছে এবং সেখানে ভালো প্রদর্শন করেছে। এবারের আইপিএল দু হাজার পঁচিশে সে নাম রেজিস্টার করেছিল, তবে সে আনসোল্ড গিয়েছে। অভিজ্ঞ একজন খেলোয়াড় অনেকটা সময় ধরে ক্রিকেট খেলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো ফ্র্যাঞ্চাইজি চায় যে কোনো একজন পার্টিকুলার প্লেয়ার Replacement হিসাবে অ্যাডাম মিলনেকে দলে সামিল করতে চায়, তো সেটা ভালো অপশন হবে, যেহেতু বন্ধুরা এখন অ্যাডাম মিলনেও ভালো ছন্দে রয়েছে এবং বর্তমানে সে অ্যাভেলেবেল রয়েছে। তো এই কয়েকজনকে বন্ধুরা দেখতে পারে আইপিএলের প্রতিটি ফ্র্যাঞ্চাইজি আছে Replacement হিসাবে তাদের মেন খেলা যদি আইপিএল দু হাজার পঁচিশ মিস করে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এরা ভালো অপশন হবে যদি তারা আইপিএল পঁচিশ না খেলতে পারে। তবে দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত কী হয়, আর কয়েকটা দিনের মধ্যে সমস্ত ক্লিয়ার হয়ে যাবে যে আইপিএল দু হাজার পঁচিশে কোন কোন প্লেয়ার খেলতে পারছে এবং কারা আইপিএল থেকে ছিটকে যাচ্ছে এবং কারা আসছে আইপিএলের Replacement হিসাবে, তা আগামী কিছুদিনের মধ্যে বন্ধুরা সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। তবে দেখা যাক বন্ধুরা শেষ পর্যন্ত কি হয়। তবে তোমাদের কি মনে হয় বন্ধুরা, তোমাদের মতে এবছর আইপিএল দু হাজার পঁচিশে কারা আসতে পারে Replacement হিসাবে, এই বিষয়ে বন্ধুরা তোমাদের কি মতামত রয়েছে নিচে কমেন্ট বক্সে বন্ধুরা অবশ্যই লিখে যেও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও এবং আমাদের চ্যানেলে কোথাও বেশি থাকলে চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।